আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Lakhi Cooking recipe র পক্ষ থেকে আমি লাখি আপনাদের সাথে আজকে শেয়ার করব খুব সহজে ঘরোয়া উপকরণে টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। খুব সহজে ঘরোয়া উপকরণে কিভাবে অল্প সময়ে চালতার আচার বানানো যায় আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করতে এসেছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রথমেই আমি এখানে চালতার আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি বড় বড় চালতা। দেখুন, দেখেই বুঝতে পারছেন চালতাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড়, তাই আমি এখানে তিনটা চালতা নিয়েছি। আমাদের মধ্যে অনেকেই আছে যারা চালতা কাটাকে খুব ঝামেলা মনে করে, তাই আজকে আমি খুব সহজভাবে চালতা কাটা দেখাচ্ছি। দেখুন, একটি ছড়ির সাহায্যে শক্ত করে চালতাটাকে ধরে এভাবে মাঝখান থেকে ফালি করে নিচ্ছি। খুব সাবধানে এই কাজটা করতে হবে, একটু এদিক সেদিক হলে হাতে লেগে যেতে পারে। দেখুন, চালতাটাকে দুই ফালা করে নিলাম। এবার এক পিস নিয়ে এরকম উল্টা করে রেখে একই সাইজের করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন, শক্ত করে চালতাটাকে ধরে রাখতে হবে এক হাত দিয়ে, আরেক হাত দিয়ে ছুরি দিয়ে এভাবে একই সাইজের করে খুব সহজেই কেটে নেওয়া যায়। দেখে বুঝতে পারছেন মোটামুটি সবগুলো চালতার পিসই একই রকম মোটা হবে। দেখুন, খুব সহজেই আমি এভাবে করে চালতার আচারের পিসগুলো করে নিয়েছি। চালতার আচারের পিসগুলো যদি একই সাইজের চিকন বা মোটা হয় তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আচারটা খেতেও ভীষণ মজা লাগে। দেখুন, আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন মাঝখানের এই ফুলটা কেটে বাদ দিতে হবে, তাই ছুরি দিয়ে দেখুন এই পাশ থেকে এরকম কোনা করে কেটে মাঝখানের ফুলটাকে বাদ দিয়ে দিলাম। এবার চালতার চোকলা তো ছিলতে হবে। দেখুন, আমি এভাবে পিসগুলো নিয়ে ছুরি দিয়ে আস্তে আস্তে করে এভাবে ছুলে নিচ্ছি।
আপনারা চাইলে নাও ছুলতে পারেন, কিন্তু চোকলা ছিলে নিলেই আচারটা খেতে বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। দেখুন, আমি এভাবেই সবগুলো পিস ছুলে নিয়েছি। দেখুন, আমি প্রত্যেকটি পিসই ধৈর্য সহকারে এভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে চোকলা ছিলে নিয়েছি। দেখুন, এবার বেশি করে পানি দিয়ে 3-4 বার চালতাগুলোকে ধুয়ে নেব। দেখুন, এভাবেই পানি দিয়ে উল্টে পাল্টে 3-4 বার করে ধুয়ে একটি হাঁড়িতে উঠিয়ে নেব। দেখুন, আমি যে হাঁড়িতে সিদ্ধ করব সেই হাঁড়িতে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। হলুদ দিয়েছি কালারটা সুন্দর আসবে, লবণ দিয়েছি তাড়াতাড়ি চালতাটা সিদ্ধ হবে। দেখুন, এভাবেই 5 মিনিট চালতাটাকে জাল করে নিচ্ছি। 5 মিনিটেই চালতা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। লবণ দিয়েছি তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে চালতাগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। দেখুন, চালতাগুলোকে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এবার প্যানে দিয়ে দিলাম 2 চামচ পাঁচফোড়ন আর হচ্ছে 4টা শুকনা মরিচ। পাঁচফোড়ন আর শুকনা মরিচ আমি শুকনা খোলায় ভেজে শিলপাটায় বেটে গুঁড়ো করে নেব। দেখুন, এবার চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইতে প্রথমেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল আচারের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। দেখুন, এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। তেলের মধ্যে রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা ভাবটা চলে যায়, একটু বাদামি হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এভাবেই নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, 2 মিনিটেই রসুনের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিব পানি ঝরিয়ে রাখা সিদ্ধ করা চালতাগুলা। দেখুন, চালতাগুলা দিয়ে দিচ্ছি। চালতাগুলা দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, যেন চালতার গায়ে যে পানিটা আছে সেটা যেন পুরোপুরি শুকিয়ে যায়। দেখুন, প্রথমেই আমি এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে চালতার পিসগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন আচারের পিসগুলোকে ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেওয়ার জন্য। চালতা যদি এভাবে তেলের উপর ভেজে নেন তাহলে পানি শুকিয়ে যাবে, চালতার কষও থাকবে না, আর আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আচারে যদি পানি না থাকে তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
দেখুন, আমি বেশ কয়েক মিনিট ধরে এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এই আচারটা চিনি দিয়ে বানাচ্ছি, আপনাদের হাতের কাছে যদি গুড় থাকে গুড়টাও দিতে পারেন। গুড় দিয়ে আচারটা বানালে কালারটা আরও বেশি সুন্দর আসবে। দেখুন, চিনি দেওয়ার পর উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে পানি ছেড়ে দিবে, তাই ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সেই চিনির পানিটা শুকিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ লবণ দিয়ে আমি চালতাটাকে সিদ্ধ করেছিলাম, তাই খুবই অল্প পরিমাণে লবণ দিলাম। দেখুন, এই পর্যায়ে অনেকটাই পানি উঠে এসেছে চিনি থেকে। এবার দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। দেখুন, পাঁচফোড়ন আমি একদম মিহি করে গুঁড়া করিনি, একটু আস্তে আস্তে রেখেছি। এরকম রাখলে আচারটা খেতে খুবই ভালো লাগে। দেখুন, এবার ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এবার দিয়ে দিলাম ভেজে রাখা শুকনা মরিচের গুঁড়া। দেখুন, এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে আচারের পানিটা একদম শুকিয়ে নেব। দেখুন, বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করার পর আচারের পানিটা শুকিয়ে গেছে। এবার চুলা অফ করে নামিয়ে নেব। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। এত সময় আপনার মূল্যবান সময় দিয়ে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।